চাচাতো বোন আমার রোমান্টিক বউ ৮ পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে বলেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মনোরঞ্জনের জন্য এই চ্যানেলটি খুলেছি। তাহলে গল্পটি শুরু করা যাক। সকলেই কথা বলছিল, কিন্তু আমি কিছুই বলতে পারছিলাম না। কাকিমা আমাকে খাবার দিয়ে গেল, কিন্তু আমি কিছু খেতে পারছিলাম না। আমি শুধু রিয়ান ভাইয়ার দিকে তাকিয়েছিলাম, সে আবার আগের মতোই চুপচাপ দাঁড়িয়েছিল। হঠাৎ ভাইয়া চেয়ার টেনে নিয়ে বসে পকেট থেকে একটা কাগজ বের করে পড়তে শুরু করল। চিঠিটা যখন সে পড়তে লাগল, আমি নিজেকে আর সামলাতে পারছিলাম না। কষ্টে, বিষণ্ণতায় বুকের মধ্যে একটা ভারী চাপ অনুভব করছিলাম। আমার হাত কাঁপছিল, চোখে পানি জমে যাচ্ছিল। যখন ভাইয়া চিঠিটা পড়ে আমাকে তাকালো, আমি কোনোভাবেই তার চোখের দিকে তাকাতে পারলাম না। আমি মাথা নিচু করে ফেললাম, যেন আমার চোখের অশ্রু তার চোখে না পড়ে।
ভাইয়া আমাকে কিছু বলার আগেই আমি যেন ভেঙে পড়লাম। অসহায়ভাবে আমি ভাইয়াকে বললাম, ভাইয়া, আমার খুব লাগছে। এটা বলার সময় আমার গলা কেঁপে যাচ্ছিল, মনে হচ্ছিল পৃথিবীটা আমার উপর ভেঙে পড়বে। ভাইয়া যেন আমার কষ্ট অনুভব করতে পারছিল। চুপচাপ, কোনো কথা না বলে সে আমার জন্য খাবার এনে আমাকে খাওয়াতে শুরু করল। আমি হাত দিয়ে প্লেট ধরলাম, কিন্তু ভিতরের অস্থিরতা যেন একটুও কমছিল না। খাওয়া শেষ হতেই ভাইয়া আমাকে খুব কঠোর গলায় বলল, এর শাস্তি তুই পাবি। নিজের ক্ষতি করার চেষ্টা করার শাস্তি তো তুই পাবি, আর এই চিঠির শাস্তিও তুই পাবি। তার কথাগুলি যেন বুকে তোলার আগেই আগুনের মতো দাগ কাটছিল। ভাইয়া চলে গেলে আমি কেবল ভয়ে গুটিয়ে বসে রইলাম। পুরো পৃথিবীটা তখন আমার জন্য অন্ধকার মনে হচ্ছিল। কিছুক্ষণ পরে কাকিমা এসে আমাকে চেঁচিয়ে তাড়াতে গেলেন, তারপরপরই ভাইয়া ফিরে এসে আমাকে কোলে নিয়ে হাঁটতে শুরু করল। হাসপাতালে সবাই আমাদের দিকে তাকাচ্ছিল, আর আমি লজ্জায় মুচড়ে যাচ্ছিলাম। ভাইয়ার যেন কিছুই ভাবনা ছিল না, তাকে কোনো কিছুই স্পর্শ করতে পারছিল না। গাড়িতে বসিয়ে আমাকে নিয়ে বাড়ি ফিরে আসলো এবং আমাকে
গাড়িতে বসিয়ে আমাকে নিয়ে বাড়ি ফিরে আসলো এবং আমাকে তার রুমে নিয়ে গেল। কাকিমা ডেকে বলল বিকেলে কাজী আসবে, আর ভাইয়া তাকে বলা শুরু করল। বিকেলে নিশি এসে আমার হাতে নীল রঙের শাড়ি ধরিয়ে দিল এবং বলল, এটা পরে ৫ মিনিটের মধ্যে নিচে চলে আয়, না হলে রিয়ান ভাইয়া তোর কপালে শনি ডেকে আনবে। আমি কিছু বুঝতে পারছিলাম না, আর মনটা শূন্য হয়ে গিয়েছিল।
আমি চুপচাপ শাড়ি পরে নিচে চলে গেলাম। নিচে এসে যখন কাজিনদের দেখলাম, আমার মনে একটা অদ্ভুত শূন্যতা সৃষ্টি হলো। কিছু বুঝতে না পেয়ে কাকিমা আমাকে টেনে রিয়ান ভাইয়ার পাশে বসিয়ে দিল। কাজী সাহেব এসে বিয়ে পড়াতে শুরু করলেন। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, কিছুই বুঝতে পারছিলাম না। সুস্থ হয়ে বাড়ি ফিরলাম, আর আজই আমার বিয়ে। কাজী সাহেব বলছিলেন, বলো মা, কবুল, কিন্তু আমি কোনো কথা বলতে পারছিলাম না, আমার ঠোঁটগুলো যেন আটকে গিয়েছিল। আমার মনে এক অদ্ভুত অনুভূতি বয়ে যাচ্ছিল, যখন হঠাৎ করে শাড়ির নিচে একটা শীতল হাত আমার পেটের উপর চাপ দিল। তো শরীর কেঁপে উঠল, গলার ভিতর থেকে এক অজান্তেই বেরিয়ে গেল, কবুল। আমি চোখ তুলেই রিয়ান ভাইয়ার দিকে তাকালাম, আর তাকে মুচকি হাসতে দেখে আমার বুকের ভেতর থেকে এক ধরনের অস্বস্তি আর কষ্ট যেন বেরিয়ে আসলো। ভাবতেই পারিনি এমনভাবে আমার জীবনটা পরিবর্তন হবে। বিয়েটা হয়ে গেছে, কিন্তু আমি এখনও জানি না কি ঘটল, কিভাবে
ঘটল, কিভাবে। সকল কাজিনরা খাওয়া দাওয়া করে চলে গেল, আর আমি একা বসেছিলাম। একে একে নিজের শ্বাস নিয়ে মনে মনে ভাবছিলাম, কিভাবে আমার জীবনের এই বিয়ে এমনভাবে ঘটল। রিয়ান ভাইয়া, যাকে আমি দীর্ঘ সময় ধরে ভালোবাসি, এখন আমার পাশে নেই। আমি কি কখনো তাকে এইভাবে আমার জীবনে অনুভব করতে পারব?
রাতের কিছু সময় পরে তিথি আমাকে বউ সাজিয়ে রিয়ান ভাইয়ার রুমে নিয়ে চলে গেল। আমি বসে বসে ভাবছিলাম, কোথা থেকে কি হয়ে গেল, সবকিছু এত দ্রুত ঘটল যে আমার নিজেরই কিছু বুঝে উঠতে পারছিলাম না। দরজা খোলার শব্দে আমি মাথা তুললাম এবং দেখলাম রিয়ান ভাইয়া ভেতরে এসেছে। আমি উঠে তার পা ধরে সালাম দিলাম, তবে মনে মনে যেন কিছু এক ধরনের যন্ত্রণা অনুভব করছিলাম। ভাইয়া আমাকে বাহু ধরে দাঁড় করিয়ে বলল, অনেক রাত হয়েছে, যা চেঞ্জ করে আয়। আমি কোন কথা না বলে চলে গেলাম। ভেতরে গিয়ে কিছু সময় পরে রিয়ান ভাইয়া চলে যাওয়ার পর আমি বেলকুনিতে চলে গেলাম।
সেখানে দাঁড়িয়ে রিয়ান ভাইয়া আমার দিকে না তাকিয়েই বলল, তোর উপর শুধু আমার অধিকার আছে, আর কারণ না, তোর নিজেরও না। জানিস রিনি, ভালোবাসার মানুষটাকে কাছে পেয়ে না পাওয়ার কষ্টটা কত বেদনার। জানিস না? আজ থেকে তোর সাথে সেই কষ্টটা আমি বোঝাবো। কথাগুলি শুনে বুকের ভিতর এক বিরাট চাপ অনুভব করলাম, মনে হচ্ছিল যেন কিছু একটা ভেঙে পড়ছে। তবে তার পরপরই একে একে ভাইয়া আমাকে কোলে তুলে নিয়ে রুমে চলে এলো।
তারপর রিয়ান ভাইয়া আমাকে খাটে শুয়ে দিয়ে নিজেও আমার উপর শুয়ে পড়ল। পুরো শরীরের সমস্ত শক্তি যেন আমি তার ভিতরে অনুভব করছিলাম। ঠোঁটে ঠোঁট রাখল, আমি কিছু বলার আগেই চোখের সামনে পৃথিবীটা ঘুরে গেল। আর এক সময় ভাইয়া চুমু দিতে দিতে বলল, এবার তুই বুঝবি কাছে থেকেও দূরে থাকার কষ্টটা কি। আমি তার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম, কিন্তু বুকের ভিতর এক অজানা শূন্যতা ছিল। ঘুম থেকে উঠে দেখি রিয়ান ভাইয়া নেই। সারা বাড়িতে এক ধরনের শূন্যতা অনুভব করছিলাম। নিচে চলে গেলাম, নাস্তার টেবিলে রিয়ান ভাইয়া হেসে বলল, তোর সারপ্রাইজ কেমন ছিল? কাকু কিছু না বলে মুচকি হাসলেন। রিয়ান ভাইয়া কিছু না বলেই হাসছিল। তখন পিছন থেকে নিশি বলল, আরে তুই জানিস না, কাল তো রিয়ান ভাইয়া আন্টিদের রুম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিল।
এই কথা শুনে আমি রিয়ান ভাইয়ার দিকে একবার তাকালাম। আমার মনে হলো, এই মানুষটা শুধু আমাকে নয়, সবাইকে চমকে দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু তারপরও মনে এক কষ্টের অনুভূতি ছিল, এটা ভালোবাসা নাকি কোনো নতুন ধরনের প্রতারণা?
আছি রিয়ান ভাইয়া সোফায় বসে ল্যাপটপে কাজ করছে। এমন সময় আমাদের এক চাচাতো ভাইয়ের বউ রুমে এসে বলল, কি গো নতুন জামাই বউ কি করো? আরে ভাবি আসেন, ভিতরে আসেন। রিয়াল ভাবি তুমি এসে বসো, আমি বসবো তো। আর কাল রাতের সব কথা শুনব। তো রিয়ান গাব কাল রাতে কি বিড়াল মারতে পেরেছেন নাকি পারেন নাই? কি যে বলেন ভাবি, বিড়াল মারার রাত তো একটাই, না মেরে থাকি কি ভাবে? ভাইয়ার কথাই ভাবি হেসে উঠল। আর আমার দিকে তাকিয়ে বলল, তো কি আমি চাচি আম্মা হচ্ছি করে কি? আমাকে কিছু বলতে না দিয়েই রিয়াল ভাইয়া বলল, খুব তাড়াতাড়ি হবেন, চিন্তা করেন না ভাবি। কি বলে শ্রীনি বলেই চোখ মারলেন আমাকে। বন্ধুরা, এই ভিডিও পরবর্তী অংশ পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।